আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কাউকে এনক্রিপ্ট করে গোপন মেসেজ পাঠাতে পারবেন, যেটা আপনি আর সে ছাড়া অন্য কেউ দেখে ফেললেও বুঝতে পারবে না কি লেখা আছে এতে। এর জন্য প্রথমে জেমিনি ওপেন করবেন। এরপর আপনার গোপন মেসেজটি লিখে নিচে লিখে দিবেন, এটাকে বেস সিক্সটি ফোরে এনক্রিপ্ট করে দাও। তারপর জেমিনি যে কোডের মতো মেসেজটা দিবে, এটা কপি করে আপনি যাকে পাঠাতে চান তাকে পাঠিয়ে দিন। তারপর সে ব্যক্তি ওই মেসেজটি কপি করে জেমিনি, চ্যাট জিপিটি অথবা যে কোনো এআই অ্যাসিস্ট্যান্টকে ডিক্রিপ্ট করে দিতে বললেই ডিক্রিপ্ট করে দেবে, অথবা ডিক্রিপ্ট করার অ্যাপসও ইউজ করতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।